ইউনূস সাহেব তো আগে ওই কিছুদিন আপনি দেখেছেন, ওই যে আপনার নিউ এজের সম্পাদকের সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছেন। ওই ইন্টারভিউর মধ্যে উনি বেশ সুন্দর করে গুছিয়ে গেছে বললেন যে উনি নিজেও এই জগতের লোক না, অন্য জগতের লোক, তবু আসছেন কেন, দেখি কিছু করা যায় কিনা। তারপরে বললেন আপনার উপদেষ্টারা ভালো বোধহয় কাজ করে না। উনি বলতেছেন যে আমারই তো অনেক ব্যর্থতা আছে, ওনাদেরকে আমি কি করে বলি। তার মানে কি উনি নিজেই বুঝেন যে ওনার অনেক ব্যর্থতা আছে, তারপরে অন্য যাদেরকে নিয়ে আসছেন তাদেরও ব্যর্থতা আছে, উনি নিজে কিন্তু বুঝতে পারছেন।
হুম।
এতগুলি ব্যর্থ লোক একসঙ্গে হয়েছে কেন, দেখি কিছু করা যায় কিনা, মানে এক্সপেরিমেন্ট করবেন।
জি। জি।
উনি এক্সপেরিমেন্ট করেন বা ওরা ঘরে সারাদিন করেন, আমার কোনো আপত্তি নাই। দেশ ও জাতি নিয়ে তো ওনাকে এক্সপেরিমেন্ট করার কোনো অধিকার কেউ দেয় নাই।
দেশ ও জাতি নিয়ে এক্সপেরিমেন্ট করার অধিকার।
তো উনি এটা করছেন কেন? উনি প্রত্যেকটা জায়গায় এই কাজটা করছেন, সিরিয়াসলি কোনো কিছু নিচ্ছেন না। এবং এই শ্বেতপত্রের ক্ষেত্রেও একই কথা বলেছেন।
জি।
এবং শ্বেতপত্রের দুরবস্থা দেখা আমার কাছে মনে হচ্ছে ওই যে সংস্কার কমিশন যেগুলি করছে ওগুলি নিয়ে উনি একই কাজ করবেন। উনি আসলে কি যে করবেন উনি নিজেও জানেন।
আপনি
আপনাকে আমাকে এই সরকারটাকে একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে হয়। They are not serious at all. তারা জানে না অথবা বোঝে না অথবা করে না যেটা তাদের করা উচিত। আমি অনেকগুলো এক্সাম্পল দিতে পারি, আমি আপনাকে মাত্র দুটো উদাহরণ দিচ্ছি। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন লিডার আমাদের এখানে আছেন, সরি, ওনারা একটা ঘোষণা দিলেন যে ওনারা 31শে ডিসেম্বর একটা প্রোক্লেমেশন অফ রেভলিউশন তারা প্রকাশ করবেন। প্রথমে তারা সরকার বলল যে এটা একটা ব্যক্তিগত উদ্যোগ, এর সঙ্গে আমরা নাই। দুই দিন পরে সিচুয়েশন বুঝতে পারলো যে কি ঝামেলা হতে পারে, বুঝে টুঝে বললো না ঠিক আছে আমরাই করবো, জাতীয় ঐক্যমত্যের বিরুদ্ধে করবো, মাধ্যমে করবো। ছাত্ররা মেনে নিল। তারা কেন মেনে নিল? কারণ তারা সরকারের উপর আস্থা রাখলো, ভরসা রাখলো। সরকার পলিটিক্যাল পার্টিগুলি নিয়ে বসলো। কবে বসলো? ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছিল যে 15 জানুয়ারির মধ্যে করতে হবে। তারা কবে বসলো? 16 তারিখে। কেন তারা এই 15 দিন বসলো না কেন? তাহলে তারা কি বোঝাতে চাইলো যে তোমাদেরকে আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না? এটা বোঝাতে চাইলো? এটা তুমি বোঝাতে চাও তাহলে তুমি সরাসরি আলাপ করো, তুমি ছাত্রদের ডেকে বলো যে তোমাদের এই যুক্তিগুলি ঠিক না, এটা প্রয়োজন নাই কোনো। তুমি এটা বলছোও না, আবার ওদের যে আলটিমেটাম সেটাকে তুমি ইগনোর করছো কেন? এই যে একটা আমি ধরলাম বৈষম্য যে ছাত্র আন্দোলন কেউ না, 10-12 জন লোক ধরে নিচ্ছি আমি, আর একদম উইক আমি তাও ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, ওরা পাত্তা না দেওয়ার মতো তাও ধরলাম, কিন্তু এরা তো একটা দাবি তুলেছে, এই দাবিটা যদি এতই গুরুত্বহীন হলো তাহলে তোমরা কেন বললা যে আমরা করব? ওরাই করতো, পারলে পারতো, না পারলে না পারতো, দেখতাম মাঠে কি হয়। তুমি ওইটাকেও ভয় পাও, আবার থাপ থুপ দিলা, দিয়ে তুমি কিছু করলা না। আর যেটা সে করছে 16 তারিখে ওটা কিছু হয়েছে?
হয়েছে কিছু? হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়, আপনি আসেন, কেউ কেউ আসে, কেউ কেউ আসে না। আবার যারা আসে তারা কি বলে গেল? কোনো পথ দেখাই গেল? গেল না। তাহলে কি হলো? ওরা যে দাবিটা তুললো, এই দাবিটাকে কোনো গুরুত্ব দেওয়া হলো না। কেন দিল না? মানে হলো এই সরকার, আমি যে বইয়ের কথা বলছি, তারা সিরিয়াস না, তারা কোনো বিষয়ের উপর সিরিয়াস না। এখন উনি হতে পারেন নন সিরিয়াস, এটা ওনার ব্যাপার, আমার কোনো আপত্তি নাই। এই সরকারের নানা দিক দিয়ে নানা ধরনের ব্যর্থতা আছে। এই যে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বললেন, উনি কিন্তু কতগুলো কথা বলেছেন যে এই যে ভ্যাট বাড়ানোর ব্যাপারটা নিয়ে বলেছেন যে এটা খুবই অবিবেচনাপ্রসূত একটা সিদ্ধান্ত। শিক্ষকদের নিয়ে আরেকজন বলতেছেন, বিভিন্ন জায়গাতে যত আন্দোলন হচ্ছে সব আন্দোলনের জন্য তারা সরকারকে দায়ী করতেছেন। এই দায়ী করাটা যে একেবারে অমূলক তা কিন্তু আমি মনে করি না, কারণ 8 মাস, প্রায় 6 মাস তো হয়ে গেল। এই 6 মাসে আপনারা এটা কোনটা সমাধান করতে পারছেন দেখান তো? একটাও সমাধান করতে পারছেন? যতগুলো আন্দোলন হয়েছে কোন আন্দোলনটা আপনি ম্যানেজ করতে পারছেন? এই গভর্নমেন্ট পারছে বলেন? একটা জিনিসকে দেখেন, এই যে আমি অর্থনৈতিক বিষয়টা একটু বলি আপনাদেরকে। এই যে তারা শতাধিক পণ্যে ভ্যাট এবং এক্সাইজ ডিউটি যোগ করলো, মানে সম্পূরক শুল্ক যোগ করলো। পুরো আওয়ামী লীগের আমলে যে দুইজন অর্থনীতিবিদ সবচেয়ে বেশি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন, সেই দুইজনই এখানে আছেন, সালেহউদ্দিন আহমেদ, আহসান এইচ মনসুর। দুজন বহুবার আমার সঙ্গে বহুবার বসে তারা আলোচনা করছেন। তারা আওয়ামী লীগ গভর্নমেন্টকে নানা ধরনের উপদেশ দিতেন যে এটা হওয়া ঠিক না, এরকম করা উচিত, এরকম করা উচিত। তো এরকম আরো লোক আছে। তো ওনারা যে এবার এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, বাংলাদেশের ইতিহাসে অর্থ বছরের মাঝামাঝি একবারে এতগুলি পণ্যের মূল্য বৃদ্ধির ইতিহাস নাই রে ভাই, ওনারা সেই ব্যবস্থা করেছেন। আমি কিন্তু সবিনয়ে প্রশ্ন করতে চাই, আপনারা কার সঙ্গে আলাপ করে করেছেন? আপনাদেরকে সাহায্য করার জন্য, আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য দেশে অর্থনীতিবিদের এখন অভাব নাই। আপনারা কার সঙ্গে কথা বলে করেছেন? কথা বলার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। কেন করেন নাই? করেন নাই এই কারণে, আগের সরকার করতো না, আগের সরকার কিন্তু যা ইচ্ছা হতো তাই করতো, তা আপনি সেটাকে ফলো করেছেন। এই জন্য আগের সরকার যে করতো না কারোর সঙ্গে পরামর্শ, এই জন্য ওদেরকে আমরা স্বৈরাচারী বলতাম। কারণ আপনি তো মহাস্বৈরাচারী ভাই। আপনি বলেন, ব্যাখ্যা দেন, আপনি কেন কারোর সঙ্গে কথা বলেন না? আপনার তো কোনো ম্যান্ডেটই নাই। যদি বলেন ম্যান্ডেট না, ছাত্ররা দিয়েছে, ছাত্ররা ম্যান্ডেট দেয়নি। আচ্ছা বলেন, ছাত্ররা যখন আন্দোলন করে তখন যদি আপনি বলতেন যে তোমরা যে আন্দোলন করতেছ, এই আন্দোলন যদি সফল হয় তাহলে জেনারেল জাহাঙ্গীর আলমকে আমরা বানাবো স্বরাষ্ট্রমন্ত্রী, নূরজাহান বেগমকে বানাবো আমরা স্বাস্থ্যমন্ত্রী, কি বিধান রঞ্জন রায় পোদ্দার তাকে বানাবো মন্ত্রী। আমেরিকায় থাকে এক ভদ্রলোক, তার নাম কি ফারুক আজম, তার আমেরিকা থেকে ডাইকা আইনা আমরা উপদেষ্টা বানাবো। যদি বলতেন ওরা আন্দোলন করতে, ভাই তুই কে?
কে তুই? আমরা তোদের জন্য আন্দোলন করতেছি। এই যে উপদেষ্টা বসে আছে, এর 80% লোকের, 80% উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে শারীরিক, মানসিক, অর্থনৈতিক কোনো সম্পৃক্ততা নাই। তারা একটা লাইন কথা বন্ধ কোথাও বলে নাই, এরা কেউ বলে নাই। তারপরে বলেন তারা উপদেষ্টা। একজন আছে লুৎফে সিদ্দিকী, ছিলেন, এর পারিবারিক ইতিহাস করে বুঝবেন এটা কে। তারে বানাইছে উপদেষ্টা, উপদেষ্টার পদমর্যাদা বানাইছে। কেন বানাইছে? উনার পছন্দ, উনি বানাইছে। তো এরা এই আন্দোলনকে ধারণ করবে? এরা ধারণ করবে না। এদের টাকা প্রয়োজন, দাও দাম বাড়াইয়া দিলাম, দাম বাড়াইয়া হয়ে গেল। এদের কোনো দায় দায়িত্ব আছে? যদি এই সরকার ব্যর্থ হয় এদের কারো কোনো কিছু হবে? সবাই ঘরে এতদিন ঘুমাই আসছিল, যে এবার শুয়ে পড়বে, কোনো সমস্যা নাই, বদনাম হবে Dr Yunus এর। আর আমরা কি হারাবো? আমাদের এই যে প্রত্যাশা, যে কথাটা বলতে বলতে এরা আবেগপ্রবণ হয়ে যায়, আমার ভাইয়ের রক্ত আমার চোখের সামনে পড়ছে, বলে তো এরা, এটা তো বানিয়ে বানিয়ে বলে না রে ভাই। এর ই কোথায়, ই কোথায়, রিফ্লেকশন কোথায় বলেন আপনি? এদের কার মধ্যে রিফ্লেকশন আছে? এদের কারোর মধ্যে নেই। ওই রক্তক্ষরণ কি এখন হচ্ছে না? যখন একটা জিনিস কিনতে যে প্রতিটা জিনিসের আমি দাম বাড়তি পাই, রক্তক্ষরণ হয় না আমাদের? এই রক্তক্ষরণ সে দেখতে পায়? কেউ দেখতে পায় না।
আরেকটা বিষয় একটু জানতে চাই মাঝখানে মাসুদ কামাল, আগামীকাল আবারও সরকারি চাকরিতে যারা বয়স সীমা 35 চান তারা মাঠে নামবেন আন্দোলনে। সরকার শেষ পর্যন্ত বয়স করেছে 32, 35 আন্দোলনকারীদের দাবি বিশ্বের অনেক দেশেই সরকারি চাকরিতে আবেদনের শেষ সময়সীমা 35 থেকে 45, তাহলে আমাদের করতে সমস্যা কোথায়? আপনার কি মনে হয় যে সরকার এই আন্দোলনটিকে জিইয়ে রাখলো নাকি 35 আন্দোলনকারীরা বেশি একটু নাছোড়বান্দা?
এর জন্য ওরা দায়ী, আমি ওনাদের সামনেই বলতেছি, ওরা দায়ী। আমি বলি কেন কেন দায়ী? সরকার একটা কমিটি করছিল, সেই কমিটিতে তারা নির্ধারণ করে দিল যে 35 হবে এবং মেয়েদের জন্য 37 হবে। এইটা নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ওনারা বসে একটা বিতর্ক আয়োজন করছে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলছে যে না, তারা সেটা চায় না, কারণ তাদের বয়স তো 30 হয় না এখন পর্যন্ত। তাদের চাপের মুখে পড়ে সরকার এটা 32 করছে। এবং আমি মনে করি এটা অনৈতিক একটা কাজ করছে। কারণটাকে আমি বলি, এরা তো ভাই চাকরি চায় নাই, এরা চাকরির অ্যাপ্লিকেশন করার সুযোগ চাইছে। অন্যায়টা কি? আপনি দিবেন না কেন? আচ্ছা, আপনি কার উদাহরণ অনুসরণ করেন বলেন? পৃথিবীতে কোন দেশে আছে এই যে 30 রাখতে হবে, 32 রাখতে হবে? কোন দেশে? একমাত্র পাকিস্তান আছে, আর কোথাও নাই। ইন্ডিয়াতে 43 বছর পর্যন্ত আছে চাকরির বয়স কোনো কোনো সেক্টরে। আপনি কেন দিবেন না? কেন কমাবেন আপনি?
জি।
একটা এক্সপার্ট কমিটি বললো 35 এবং 37, তারপরে কেন এই ক্যাবিনেট এটাকে 32 করলো? এই ক্যাবিনেটে কি ব্যাখ্যা? যদি আপনারাই সব সিদ্ধান্ত নেবেন তাহলে এক্সপার্ট কমিটি করলেন কেন?
কেন করলেন?
জি,
এটা উচিত হয় নাই। আবার আন্দোলন হবে, যাদের বয়স এখন 32 তারা আন্দোলনের বাইরে আছে, দুদিন পরে তাদের বয়স হবে 33, তারা আবার আন্দোলনে আসবে, এটা চলতেই থাকবে।
আন্দোলনে যোগ দেবে। জি জি, তার মানে আন্দোলনটা জিইয়ে রাখা হলো কাইন্ড অফ। জি, Hasnat আব্দুল্লাহ,
আমি সরাসরি ওর প্রতি অভিযোগ দিয়েছি,
মানে একটু যদি মানে আমি
Hasnat আব্দুল্লাহ, আমি
কি বলে?
একটু অ্যাড করতে দিই।
আপনাকে প্রশ্ন করি, প্রশ্ন করার পর উত্তর দেন। এই মুভমেন্টে অনেক তরুণ ছিলেন যাদের বয়স এখনো 25 হয়নি, তারা ইলেকশন করতে চান, সেই জন্যই কি সংসদ নির্বাচনে ন্যূনতম বয়স 21 রাখা হচ্ছে কিনা সেটা জানতে চাই, এবং এজন্য আপনারা সংস্কার কমিশনকে চাপ দিয়েছেন এমন কোনো ধারণা যদি কেউ করে থাকে, তার ধারণায় কোনো ভুল দেখেন কিনা? জি।
আচ্ছা, প্রথম এই প্রশ্ন আসার আগে মাসুদ ভাইয়ের একটা প্রশ্ন হচ্ছে, মানে আমি পোলাইটলি ডিসএগ্রি করব। বিষয় হচ্ছে যে উনি বলেছেন এটা আমরা করেছি, আমরা চাপ দিয়ে করিয়েছি। আসলে বা এখন বর্তমান বাংলাদেশের পার্সপেক্টিভে যে ধারণাটা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন একটা সিদ্ধান্ত নেবেন, আমার পছন্দ হলো না, আমি বললাম যে এটা স্যার নেই, নিয়েন না, এটা ওইটা নেন, উনি মনে হয় এটা নেয়। অথচ আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজকে পর্যন্ত আমার কোনো কথাই হয়নি, এখনো পর্যন্ত কথাই হয়নি।
কিন্তু আসিফ, নাহিদ, বাকি দুই উপদেষ্টার সঙ্গে বা মাহফুজ আলমের সঙ্গে তো কথা হয় আপনাদের।
আমি বলি পারসেপশন, আমি পারসেপশনের কথা বলেছি।
জি
দেখেন এই বিষয়টা হচ্ছে কি, একটা প্রস্তাবনা করেছে, সেখানে হয়তো 35 করা হয়েছে, সেটা নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় সেখানে আলোচনা হয়েছে, আলোচনা হয়ে তাদের জায়গা থেকে একটা প্রস্তাবনা দিয়েছে। গভর্নমেন্ট দুইটি প্রস্তাবনা বা দুইটি জায়গা থেকে বিতর্কের জায়গা থেকে সেখানে গভর্নমেন্ট 32 সেখানে প্রস্তাব দিয়েছে। সেই জায়গায় আপনারা যেভাবে বলছেন আমরা ম্যানিপুলেট করেছি, আমরা সেখানে দিয়েছি, বিষয়টি এমন না। বরং যেটি ছিল শিক্ষার্থীদের একটি পক্ষ থেকে এক ধরনের প্রস্তাবনা ছিল, আরেকটি পক্ষ থেকে আরেক ধরনের প্রস্তাবনা ছিল, এবং 35-এর যারা আন্দোলন করছে তাদের অধিকাংশ নেতৃত্ব যারা রয়েছে তারাই চায়, অনেকেই চায়, তাদের একটা নেতৃত্বের বড় অংশটাই চায় শুধু এক বছরের জন্য 35 করা, শুধু এক বছরের জন্য 35 করা। তার মানে কি আন্দোলনের মধ্যে একটা ভেস্টেড গ্রুপ রয়েছে। তো সেই জায়গা থেকে সরকার যেটাকে এখানে হচ্ছে ফ্যাক্ট বেসড এভিডেন্সের মধ্যে দিয়ে যেটাকে যথাযথ মনে করেছে সেখানে 32 করেছে। যদি সেটা 35-এর কোনো পর্যালোচনা খুঁজে পায়, সরকার যদি সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে সেটা হতে পারে, সেটা নিয়ে আমাদের ম্যানিপুলেশনের কোনো জায়গা নেই।
জি, হতে পারে।
এবার আপনি যে দুই জায়গা, দ্বিতীয় যে প্রশ্নটি আসছে যে 21 করার যে বিষয়টি আসছে ভোটের বয়স, সেক্ষেত্রে আমাদের কোনো চাপ রয়েছে কিনা। আসলে এই শব্দ প্রয়োগগুলো না খুব বেশি মানে আমার ব্যক্তিগতভাবে মানে যে চাপ প্রয়োগ করা, যেমন কিছুদিন আগে দেখলাম মিডিয়াতে মাসুদ ভাই মনে হয় আমাকে নিয়ে কিছু একটা বলেছেন, দেখলাম জনকণ্ঠ নিউজ করেছে যে Hasnat আব্দুল্লাহকে ধুয়ে দিলেন মাসুদ কামাল। মানে দেখেন the way দে, মানে এই যে ওয়ার্ড ক্রাফটিংটা, ধুয়ে দিলেন মাসুদ কামাল, যে চাপ দেওয়ার বিষয়টা। দেখেন আমি যখন মাঠের মধ্যে, হ্যাঁ দেখেন, না না দেখেন আমি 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 শেষ করছি, না আমি শেষ, না, আমি শেষ করছি।
প্রেশারাইজ করা কি আপনার কাছে স্মার্ট লাগে? একই কিন্তু বাংলা কিন্তু প্রেশারাইজ করার বাংলা কিন্তু চাপই। জি বলেন।
দেখেন চাপ প্রয়োগ করার বিষয়টা হচ্ছে কি, দেখেন এখানে যদি কোনো মাঠ থেকে কোনো মতামত আসে, পলিসি লেভেলে যদি কোনো ডিসকাশন হয়, এটা নিয়ে যদি মিডিয়াতে কোনো ডিসকাশন হয়, সেটা এক ধরনের গভর্নমেন্টের কাছে এক ধরনের একটা বার্তা যায়। এখন দেখেন আমরা, আপনি মানেন আর না মানেন, মাসুদ ভাই মানুক আর না মানুক, আমি মানি বা না মানি, এটাই সত্য যে আমাদের একটা জেনারেশনাল একটা কনফ্লিক্ট হয়েছে। অর্থাৎ জেনারেশনের সাথে কনফ্লিক্ট হয়েছে বলেই আজকে আমাদের 24-এর গণঅভ্যুত্থানটি আমরা দেখতে পেয়েছি। যেমন দেখেন, আপনার মনে আছে কিনা দেখেন, 3 অগাস্টে 14 দলীয় যেই নেতারা ছিল তাদের একটা ছবি আছে, একটা যাদের বয়স 70-এর বেশি, ওবায়দুল কাদের একটা প্রেস কনফারেন্স করছে 3 অগস্ট বা তারও আগের সময় প্রেস কনফারেন্স করছে এবং এই আওয়ামী লীগের অপরাধের যে বৈধতা উৎপাদন করছে। এখন দেখেন, আমরা কিন্তু তখন বারবার সবাই বলছে আপনারা তরুণদের ভাষাকে শুনেন না, তরুণদের ভাষাকে বুঝেন না, আপনারা তরুণদেরকে স্বীকৃতি দিচ্ছেন না, তাদের সাথে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে। এই কারণে কিন্তু আজকে হাসিনার পতনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। আজকে বর্তমান বৈশ্বিক বাস্তবতায় 21 বছরের একটা নাগরিক, আমরা মনে করি 21 বছরের একটা নাগরিক সেখানে তার মতামত দিতে পারে, সেখানে একজন ভোটে সে অংশগ্রহণ করার মতো আমরা মনে করি তার এই যে মনস্তাত্ত্বিক যে একটা প্রশস্ততা, মনস্তাত্ত্বিক যে গ্রহণযোগ্যতাটা সেটি হয়। কারণ এখন আর ওই আগের সময় নাই যে আমরা দেখেছি 90-এর দশকে যেটি হতো।
কিন্তু Hasnat, একটু সময় বেশি নাই তো অনুষ্ঠানের, একটু ইন্টারাপ্ট করতেই হচ্ছে।
জি
আপনি বলছেন যে তিনি সংসদ সদস্য হতে পারেন, কিন্তু আপনি নিশ্চয়ই তরুণ প্রজন্ম নিশ্চয়ই বিজ্ঞানও বোঝে। বিজ্ঞান কি বলে জানেন? 25 বছর বয়সের আগে মানুষের মেন্টাল যে ডেভেলপমেন্ট, মানে ব্রেইনের যে ম্যাচুরিটি, সেটা হয় না। সেটা কি করে সম্ভব যে যার ব্রেইনের ম্যাচুরিটি প্রপারলি হয়নি তিনি সংসদ সদস্য হবেন?
দেখেন দেখেন 14 বছর, দেখেন 14 বছর পর্যন্ত আমাদের যে ইয়ে আছে সেখানে শিশুর যে সংজ্ঞা দেওয়া হয়েছে, দেখেন শিশুর সংজ্ঞা কত বছর পর্যন্ত দেওয়া হয়েছে? শিশুর সংজ্ঞা দেওয়া হয়েছে 17 বছর পর্যন্ত, যদি আমি ভুল না করে থাকি 17 বা 18 বছর পর্যন্ত 0 থেকে শিশুর সংজ্ঞা দেওয়া হয়েছে। এখন দেখেন ওই শিশুই কিন্তু হাসিনার পতনের আন্দোলনে সেখানে এসেছে। এখন বৈজ্ঞানিক বাস্তবতা, সামাজিক বাস্তবতা এবং সেখানে ভৌগোলিক বাস্তবতায় আজকে আমাদের দেখেন গণঅভ্যুত্থানে যে এখানে দেখেন 4 বছর 5 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা সহ রাস্তার মধ্যে হাসিনার বিরুদ্ধে সেখানে এসেছিল। তো তার যে আপনি দেখেন সেটাকে কোন বৈজ্ঞানিক কাঠামোই আপনি ব্যাখ্যা করবেন?
জি, একটা মুভমেন্টে অংশগ্রহণ করা সংসদ সদস্যদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করবেন এবং রাষ্ট্রীয় নীতি পর্যালোচনা করবেন, সেই নীতি প্রয়োজনে পরিবর্তন করবেন।
এখন সেই জায়গা থেকে
আপনি মনে করছেন সেই নীতি পরিবর্তন বা পরিবর্ধন করার যোগ্যতা 21 বছর বয়সে হয়? এটা নিয়ে আসলে আজকে আর তর্ক করতে পারছি না।
এখন আমি একটা লাইন অ্যাড করতে চাচ্ছি, একটা লাইন প্লিজ।
জি
সেটা হচ্ছে 21 বছরে সে যদি অংশগ্রহণ করে নির্বাচনী কাঠামোতে, এর মানে সেইটা না যে সে পার্লামেন্টে চলে যাচ্ছে। যদি তাকে মানুষ মনে করে সে গ্রহণযোগ্য, মানুষ সে প্রপার ম্যানিফেস্টো নিয়ে মানুষের সামনে দাঁড়াতে পারে, কনভিন্স করতে পারে, সে অবশ্যই সেখানে যেতে পারে।
জি
যদি মানুষ মনে করে যে না, তাহলে মানুষই তাকে ভোট দিবে না।
জি, আপনি বলেছেন ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেব। আপনি সময় টেলিভিশনের মালিক পক্ষের সাথে 30 মিনিট আলাপ করে আসার পর সময় টেলিভিশন থেকে 5 সাংবাদিকের চাকরি চলে যায়। আপনি এই 5 জনকে চাকরিতে পুনর্বহালের দাবি জানান, কিন্তু সেই দাবি সময় টেলিভিশন মেনে নিয়েছে বলে আমরা এখনো খবর পাইনি। আপনার কলম ভাঙার প্রথম প্রচেষ্টা সময় টেলিভিশনে ছিল কিনা?
ওকে, একটা আমার প্রশ্ন, আমি একটা প্রশ্ন করতে চাই, মাসুদ কামাল ভাইকে প্রশ্ন করতে চাই। আমি যদি বলি যারা ধর্ষণের পক্ষে লিখবে তাদের কলম ভেঙে দিব, এই বাক্যের সাথে কি আপনি একমত না দ্বিমত? এটা কি কোনো ফেসিবাদের পক্ষে? যারা ধর্ষণের পক্ষে লিখবে তাদের কলম ভেঙে দিব, যারা খুনের পক্ষে লিখবে তাদের কলম ভেঙে দিব, যারা গুমের পক্ষে লিখবে তাদের কলম ভেঙে দিব, যারা হচ্ছে অন্যায়
Masud Kamal, আমার অনুষ্ঠানের সময় আসলে অলরেডি শেষ, আপনি প্লিজ 10 সেকেন্ডে যদি বলতেন।
নির্যাতনের পক্ষে লিখবে তাদের কলম ভেঙে দিব, সেটার পক্ষে আপনি
না, ঠিক আছে, ওর কথা কিন্তু ওর কথা তত্ত্বগত হবে ঠিক আছে, বাট আমার কথা হলো কি, ফেসিবাদের সংজ্ঞাটা কে নির্ধারণ করবে?
না? ভাই আমি মানে আমি শেষ করি ভাই, ফ্লোরটা যেহেতু আমার ছিল ভাই, এটা আমি বলছি,
খুনটা কিন্তু নির্ধারণ করার ব্যাপার না, খুন পালস দেখলে বোঝা যায়।
জি জি জি, শেষ করুন।
এই জায়গায় আসছে, এই জায়গায় আসছে।
হ্যাঁ
দেখেন, আমি যদি বলি খুনের পক্ষে, ধর্ষণের পক্ষে, গুমের পক্ষে যারা লিখবে তাদের কলম ভেঙে দিব, ওইটা যদি সমস্যা না থাকে, তো যদি বলি ফেসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দিব, এটা যদি সমস্যা হয় তাহলে এটা প্রবলেমেটিক, কারণ সবগুলোর কম্পোজিশন হচ্ছে ফেসিবাদ, সবগুলোর কম্পোজিশন। এখন দেখেন, আমি আজকের প্রেক্ষাপটে ফেসিবাদ বলতে কোনটা বোঝাচ্ছি, আপনি যদি একটা কথার কনটেক্সট ছাড়া আপনি শুধুমাত্র একটা বাক্যকে আলাদা করে পর্যালোচনা করেন তাহলে সেটা প্রবলেমেটিক। যেমন আমি যদি মাসুদ ভাইকে বললাম আপনাকে খুন করে ফেলবো, এই অংশটা কেটে নিয়ে যদি টিভিতে দেখায় যে মাসুদ ভাইকে কি বললেন Hasnat আব্দুল্লাহ, কিন্তু দেখেন এই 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 বাস্তবতায় ফেসিবাদ বলতে আমরা বুঝাই, এই বাস্তবতায় ফেসিবাদ বলতে আমরা বুঝাই আওয়ামী লীগ গত 16 বছর ধরে মানুষকে সবাইকে একমত বানানোর যে একটি প্রক্রিয়া ছিল, আওয়ামী লীগ যেভাবে মানুষের হচ্ছে টুটি চেপে ধরেছিল, আওয়ামী লীগ যেভাবে নির্যাতন নিপীড়ন এবং মানুষকে এক ধরনের গুমের একটা সংস্কৃতি চালু করেছিল, সেটাকে আমরা ফেসিবাদ বলি।
জি, কিন্তু Hasnat আব্দুল্লাহ, আমরা তো প্রমাণও পেয়েছি যেই পাঁচজন সাংবাদিকের, একটু শেষ করতে হবে, জি সময় নেই, একটু যদি শুনতেন জি Hasnat আব্দুল্লাহ, একটু যদি শুনতেন।
এবং আমরা বলতে চাই এই ফেসিবাদের পক্ষে যারাই লিখবে ফেসিবাদের ওই কলমগুলোকে আমরা ভাঙবো। ওই ফেসিবাদ, যেই ফেসিবাদ আওয়ামী লীগ সেখানে হচ্ছে জায়েজ করেছিল গত 16টা বছর।